হোয়াটসঅ্যাপের আরেকটি সমস্যার সমাধানের ভিডিও নিয়ে আসলাম। তো হোয়াটসঅ্যাপে যদি কাউকে ভিডিও কল দিতেছি তাহলে এরকম সমস্যা হচ্ছে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে যে ভিডিও কল দেওয়ার পর কল যাচ্ছে না, এরকম সমস্যা দেখাচ্ছে, তাহলে এটা সমাধান কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো দেখেন আমি আরেকটা আইডিতে ঢুকলাম, ঢোকার পর দেখেন ভিডিও কল দিতে গেলে এরকম সমস্যা হচ্ছে। তো এই সমস্যার সমাধানটা আপনারা খুব সহজেই ছোট্ট এই ভিডিওটি দেখে করে নিতে পারবেন। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এটার সমাধান করার জন্য আপনারা দেখে নিন, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি যে আছে সেই অ্যাপটিতে ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি সহজে কিভাবে আপনারা সমাধান করতে পারবেন সেটাই কিন্তু আমি দেখাইতেছি। তো দেখেন অ্যাপের উপর ক্লিক করে ধরে রাখার পর এই জায়গায় দেখেন তিনটা অপশন আছে। তো এই জায়গা থেকে দেখেন এই যে অ্যাপ ইনফো নামে লেখা আছে, এই অ্যাপ ইনফোর উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো তারপরে দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তারপরে কি করবেন, এরকম ইন্টারফেস আসার পরে উপরে দেখেন নোটিফিকেশন লেখা আছে, তার নিচে দেখেন পারমিশন লেখা আছে, পারমিশনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো পারমিশনের উপর ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ওই জায়গা থেকে দেখেন আপনারা কি করবেন, দেখেন এখানে অল লেখা আছে, তার নিচে দেখেন যে নো অ্যালাউ লেখা আছে। তো আপনাদের যদি এই জায়গায় ক্যামেরা অপশন থাকবে, ক্যামেরা নামে লেখা থাকবে, এই ক্যামেরা এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অল অ্যালাউ এটা দিয়ে দিবেন, ঠিক আছে? অল অ্যালাউ পারমিশন এটা দিয়ে দিবেন, উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু আপনার ক্যামেরার অপশনটা উপরে চলে গেছে, ঠিক আছে? তারপর কি করবেন, এখানে দেখেন মাইক্রোফোন, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন অল অ্যালাউ ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর দেখেন আমার কিন্তু এটা সামনে চলে আসছে, মানে পারমিশন দেওয়া হয়ে গেছে, অ্যালাউ হয়ে গেছে। তারপর আপনার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর দেখেন আপনারা চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো আমি হোয়াটসঅ্যাপে চলে আসছি। আসার পর দেখেন আমি এখন আপনাদেরকে লাইভ প্রুফ কল দিয়ে দেখাবো। তো দেখেন আমি ভিডিও কলটা দিতেছি, দেখেন আমার কিন্তু ভিডিও কল কিন্তু চলে গেছে। আবার দিতেছি। তো দেখেন আমার কিন্তু এখন ভিডিও কলটা যাচ্ছে, আগে কিন্তু আমার ভিডিও কল যায়নি। তো ভিউয়ার্স, এইভাবে মূলত আপনারা খুব সহজেই সমাধানটা করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।